আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি, ভিডিওটি হচ্ছে সব ধরনের কঠিন কাজ সহজ হবে এবং মকসুদ অর্থাৎ উদ্দেশ্য আপনার পূর্ণ হবে, সর্বপ্রকার গুরুত্বপূর্ণ কাজ ও মকসুদ হাসিলের আমল। ঠিক আছে, এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনাদের যত ধরনের কাজ আছে, অর্থাৎ কঠিন কাজ হোক, সহজ কাজ হোক, যেই কাজ অনেক দিন থেকে আটকা আছে, কাজ হচ্ছে না, কোনো সমাধান পাচ্ছেন না, এই আমল যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ ওই কাজে আপনি সমাধান পাবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন কোনো উসিলার মাধ্যমে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে, ওইরকম পাবেন। তবে আপনিও আল্লাহ তাআলার উপর এরকম দৃঢ় ইয়াকিন রাখতে হবে। আপনার ইয়াকিন যদি হয় ডুপ্লিকেট, তাহলে আপনি ফলও পাবেন ওইরকম ডুপ্লিকেট মার্কা ফল, অর্থাৎ কোনো ফল আপনি পাবেন না। আর যদি দৃঢ় ইয়াকিন রাখেন যে ইনশাআল্লাহ এটা আমল আমি যদি করি, এটা থেকে আল্লাহ তাআলা আমাকে মাহরুম করবেন না, এই আমল দ্বারা আমি উপকৃত হব, ওইরকম যদি আপনার ইয়াকিন থাকে আর এটা এরকম বিশ্বাস নিয়ে আপনি আমল শুরু করেন, দেখবেন ওই আমল, ওই তদবির আপনাকে অবশ্যই উপকৃত করবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও যেটা সেটা হচ্ছে আপনাদের সামনে একটি দোয়া বলে দেব। এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন যেরকম বলবো সেরকম, তাহলে যেটা হবে, আপনাদের কোনো কঠিন কাজ যদি থাকে ওই কাজ সহজ হবে এবং কোনো উদ্দেশ্য যদি থাকে তাহলে উদ্দেশ্য পূর্ণ হবে। অর্থাৎ দুটি সমস্যার জন্য এটা করতে পারেন। যদি আপনার কোনো কাজ আটকা পড়ে এটার জন্য করতে পারেন, আপনার কোনো উদ্দেশ্য সফল হচ্ছে না সেটার জন্য আপনি করতে পারেন। তো যে দোয়াটা পাঠ করবেন সেটা হচ্ছে ইয়া বাদিউল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ। ঠিক আছে, এটা তেমন কঠিন এবং লম্বা কোনো দোয়া নয়, গুরুত্বপূর্ণ, সর্বপ্রকার গুরুত্বপূর্ণ ও কাজ বিষয়ের সহজ ও শান্তিপূর্ণ সমাধানের জন্য নিম্নের দোয়াটি 1212 বার পাঠ করবেন। ঠিক আছে, 1212 বার যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। 1212 বার পাঠ করবেন। এর শুরুতে কয়েকবার আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, 11 বার দুরূদ হোক আর যে কোনো বারে হোক আপনি এই জোড় সংখ্যায় দুরূদ শরীফ পাঠ করবেন, এতে যে কোনো দুরূদ শরীফ হোক। তবে একা পাঠ করার সময় অবশ্যই আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। আর যদি তা নাও পারেন, সময় সংকীর্ণ থাকে, তাহলে আপনি কম হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটুকু পাঠ করবেন। ঠিক আছে, এটা পাঠ করার পর আপনি এই দোয়াটি পাঠ করবেন, তারপরে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরকম কয়েকদিন আপনি আমল করেন, দেখবেন আপনার কোনো কাজের জন্য যদি আপনি আমল করেন যে আপনার কাজ সহজ হচ্ছে না, তাহলে অতি দ্রুত আপনার ওই কাজ কোনো একটা আল্লাহ তাআলার উসিলা দ্বারা সহজ হয়ে যাবে, অর্থাৎ ওই কাজটি সম্পাদন হয়ে যাবে। আর যদি আপনি কোনো উদ্দেশ্যের জন্য করেন, নেক উদ্দেশ্য, নেক হাজত রয়েছে, যে হাজতটা আপনার পূর্ণ হচ্ছে না, অনেক চেষ্টা করতেছেন, তাহলে আপনি এই আমল করেন, এই আমলের মাধ্যমে দেখবেন আল্লাহ তাআলা কোনো না কোনো উসিলার মাধ্যমে আপনার কাজকে, আপনার ওই হাজতকে, আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।